শুভ সকাল সবাইকে। আজ 1 এপ্রিল মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কংগ্রেস সাংসদ গৌরব গগৈর পত্নীর পাকিস্তান সংযোগ নিয়ে টানা আক্রমণ শানিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পাসপোর্টে পাকিস্তান সফরের স্টাম্প কি আমি মেরেছি? গৌরব পত্নীর পাক ইস্যুতে মুখ্যমন্ত্রী হিমন্ত। ঈদের নামাজে অংশ নেওয়া সৌভাগ্যের বিষয় বললেন সাংসদ গৌরব গগৈ। জনগণকে দেওয়া প্রতিশ্রুতি আমরা পূরণ করি বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রাজ্যের দ্বিতীয় রোপওয়ের শিলান্যাস বিশ্বনাথে। শিলচর রামনগরে ভয়াবহ দুর্ঘটনা, হত এক। ঈদের দিনেও ইসরায়েলি হামলা, মৃত্যু মিছিল গাজায়। ভূমিকম্পে হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা। মায়ানমারে এক সপ্তাহের জন্য জারি জাতীয় শোক। দেশে 1366 IAS অফিসারের ঘাটতি, সংসদীয় কমিটির উদ্বেগ, শীঘ্রই নিয়োগের পরামর্শ। মহাভূমিকম্পে মারা যেতে পারেন 3 লক্ষ মানুষ, জানালো জাপান সরকার। এবং সর্বশেষ খবরটি হল, 38টি টানেল 927টি পুলের উপর দিয়ে ছুটবে বন্দে ভারত, দিনক্ষণ জানালেন মন্ত্রী। এবারে শুনুন বিস্তারিত খবর। কংগ্রেস সাংসদ গৌরব গগৈর পত্নীর পাকিস্তান সংযোগ নিয়ে টানা আক্রমণ শানিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গৌরব কোনো প্রতিক্রিয়া প্রকাশ না করায় মুখ্যমন্ত্রী যেন আরও ক্ষুব্ধ হচ্ছেন। এর আগে ভারতে বসে গৌরব পত্নীর পাকিস্তানের তৌকির শেখের কাছ থেকে টানা 3 বছর ধরে বেতন পাওয়ার কথা বলেছেন। সোমবার মুখ্যমন্ত্রী বুঝিয়েছেন, পাকিস্তানে যাওয়ার প্রমাণ রয়েছে তাদের পাসপোর্টে, স্টাম্প রয়েছে ইমিগ্রেশনের। গৌরব পত্নীর পাকিস্তান সংযোগ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কারো পাসপোর্টে স্টাম্প আমি কি মারতে পারবো? রাজনীতি করে সেটা কি সম্ভব? পাকিস্তানে গেলে পাসপোর্ট ভিসায় আমি কি করে স্টাম্প মারতে পারবো? এত ক্ষমতাশালী লোক নই আমি। কেউ পাকিস্তানে গেলে তবেই পাসপোর্ট ভিসায় স্টাম্প পড়বে, কিন্তু আজ অবধি তিনি তো পাকিস্তানে না যাওয়ার কথা বলেননি আজ অবধি। তার দাবি, পাকিস্তানে যাওয়া মানেই ভারত বিরোধী কাজ, এজন্য ভারতের ক্রিকেট দলকেও পাকিস্তানে যেতে দেওয়া হয় না। কেউ লুকিয়ে কেন পাকিস্তানে যাবে? পাকিস্তানে গেলে প্রতিনিধি দলের সঙ্গে যাবে, ফটো উঠবে। আমি যদি পাকিস্তানে যাই আমাকে কেউ ছেড়ে দেবে? ধরুন কাল সকাল থেকে আমি বেপাত্তা, 7 দিন পর ফিরলাম, আমাকে আস্ত রাখবে, জবাই করে শেষ করে দেবেন আপনারা। পরবর্তী খবরটি হলো, ঈদের নামাজে অংশ নেওয়া সৌভাগ্যের বিষয় বললেন সাংসদ গৌরব গগৈ। হিন্দু ধর্ম আমাকে শিখিয়েছে প্রত্যেক ধর্মকে সম্মান করতে। শিখ, ইসলাম, বৌদ্ধ সব ধর্মকে সম্মান করতে হবে, এটাই ভারতীয় পরম্পরা সংস্কৃতি। একে অন্যকে সম্মান করতে হবে, কারণ ভারতীয় সংস্কৃতি মিলনের সংস্কৃতি। সোমবার পবিত্র ঈদের দিনে গুয়াহাটি মহানগরের আমবাড়ির বুড়া জামে মসজিদে নামাজে অংশ নিয়ে এই মন্তব্য করেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। ইসলাম ধর্মাবলম্বীদের নামাজে অংশ নিয়ে তিনি বলেন, ঈদের নামাজে অংশ নেওয়া আমার পক্ষে সৌভাগ্যের বিষয়। জনগণ একত্রিত হয়ে সুস্থ সমাজ পরিবারের জন্য প্রার্থনা করেন। নামাজে অংশ নিয়ে আমিও দেশের প্রগতির জন্য প্রার্থনা করার সুযোগ পেয়েছি, এটাই ভারতীয় সংস্কৃতি।
আমি ভিন্ন ধর্মের হতে পারি, কিন্তু প্রতিটি ধর্মের প্রতি সম্মান থাকে আমাদের। এটা আমাদের উদার মনোভাব, ভ্রাতৃত্ববোধের চিন্তাধারা, একই সঙ্গে গৌরবের দাবি। 5000 বছরের মিলনের সংস্কৃতি রয়েছে ভারতের। আমি মনে করি না কোনো ব্যক্তি বিশেষের জন্য এই 5000 বছরের পুরনো সংস্কৃতি পরম্পরা বিনষ্ট হবে। এই মিলনের সংস্কৃতির জন্যই ভারত স্বাধীন হয়েছে। 5000 বছর ধরে এই সংস্কৃতি উজ্জ্বল ভারতে, আগামী দিনে সেটা আরও শক্তিশালী হবে। পরবর্তী খবরটি হল, ঈদের সন্ধ্যায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটল শিলচর রামনগরে। দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। সোমবার সন্ধ্যা 7:30 নাগাদ একটি বাইক ও স্কুটির সংঘর্ষে মৃত্যু ঘটে বড়খলার দুর্গাপুরের যুবক ফিরদৌস আলম বড়ভূইয়ার। আব্দুল খালিক ওরফে নিয়ামণি বড়ভূইয়ার একমাত্র ছেলে আপ্পু বড়ভূইয়া। তার পরিবারে রয়েছেন মা বাবা, 3 বোন। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। অপর যুবক গুরুতর আহত হয়ে শিলচর মেডিকেলে চিকিৎসাধীন। তার নাম ও ঠিকানা জানা যায়নি। পরবর্তী খবরটি হল, ঈদের দিনেও গাজায় ধারাবাহিক হামলা চালালো ইসরায়েলি ফৌজ। সোমবার ভোর থেকে শুরু হওয়া বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলায় নারী ও শিশুসহ অন্তত 64 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহতের সংখ্যা শতাধিক। নিহতদের মধ্যে রাষ্ট্রপুঞ্জের এক কর্মী রয়েছেন বলে স্বাধীন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজা স্বশাসিত কর্তৃপক্ষ জানিয়েছেন। শরণার্থী শিবিরে কর্মরত অন্তত 8 জন শরণার্থীর মৃত্যু হয়েছে বলে দাবি। পরবর্তী খবরটি হল, ভূমিকম্পে হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা। ইতিমধ্যে 2000 পার করল মৃতের সংখ্যা। মায়ানমারে এক সপ্তাহের জন্য জারি জাতীয় শোক। শুক্রবার ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠে মায়ানমারের মাটি। রিখটার স্কেলে কম্পনের মাত্রা উঠে 7.7। শুধু তাই নয়, তার ঘণ্টাখানেক পর আবারও সেখানে ভূমিকম্প হয়। আফটার শকের মাত্রা ছিল 6.7, তাতেই থেমে থাকেনি। 10 ঘন্টায় টানা 14টি আফটার শকে কেঁপেছে মায়ানমার। আর এই ভয়াবহ ভূমিকম্পে আহত এবং নিহতের সংখ্যা একাধিক, সেখানে হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা। শেষ পাওয়া খবর অনুযায়ী মায়ানমারের ভূমিকম্পের ঘটনায় মৃত্যু হয়েছে 2056 জনের, আহতের সংখ্যা 3900। কম্পনের প্রভাব পড়েছিল মায়ানমারের পড়োশি দেশ থাইল্যান্ডেও। সেখানকার রাজধানী ব্যাংককে ভেঙে পড়ে 30 তলা নির্মীয়মান ভবন। সেই ধ্বংসস্তূপ সরিয়ে এখনো চলছে উদ্ধার কাজ। আর এই অবস্থায় জুন্টা সরকার এবার এক সপ্তাহ ধরে ঘোষণা করল জাতীয় শোক। মায়ানমারের পরিস্থিতি নিয়ে বাড়ছে উদ্বেগ। কম্পনের মাত্রা যেহেতু স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি ছিল, তাই বিজ্ঞানীদের মতে সেখানে আফটার শক চলতে পারে কয়েক মাস পর্যন্ত। আর এরই মধ্যে ধ্বংসস্তূপ বিধ্বস্ত মায়ানমারে এবার এক সপ্তাহ ধরে জাতীয় শোক ঘোষণা করা হলো। 7 দিনের জন্য, অর্থাৎ 6 এপ্রিল পর্যন্ত সরকারি দফতর সৌধে অর্ধনির্মিত থাকবে জাতীয় পতাকা।
পরবর্তী খবরটি হল, দেশে 1366 আইএএস অফিসারের ঘাটতি, সংসদীয় কমিটির উদ্বেগ, শীঘ্রই নিয়োগের পরামর্শ। ভারতীয় প্রশাসনিক পরিষেবায় অর্থাৎ আইএএস অফিসারদের ঘাটতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে একটি সংসদীয় কমিটি। তাদের প্রতিবেদন অনুযায়ী বর্তমানে দেশে প্রয়োজনের তুলনায় 1366 জন আইএএস অফিসার কম রয়েছে। এই ঘাটতির কারণে প্রশাসনিক কাজ এবং জনসেবার ব্যবস্থাপনায় ব্যাঘাত ঘটছে বলে জানিয়েছে কমিটি। এই পরিস্থিতি মোকাবিলায় শূন্যপদ পূরণে জরুরি পদক্ষেপ নেওয়ার সুপারিশ করা হয়েছে। রাজ্যসভার সদস্য ব্রিজলালের নেতৃত্বাধীন জন অভিযোগ, আইন ও বিচার সংক্রান্ত সংসদীয় কমিটি সম্প্রতি তাদের প্রতিবেদন রাজ্যসভায় পেশ করেছে। 2025-26 অর্থ বছরের জন্য মন্ত্রণালয়ের অনুদানের দাবি নিয়ে আলোচনার সময় এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আইএএস পদে এই বিপুল শূন্যতা প্রশাসনের কার্যকারিতার উপর প্রভাব ফেলছে। জনপ্রশাসনের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এবং সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে নিয়োগ প্রক্রিয়া দ্রুত করা অত্যন্ত জরুরি। কমিটি আরও উল্লেখ করেছে যে এই ঘাটতি দীর্ঘদিন ধরে চলে আসছে এবং এটি দেশের প্রশাসনিক কাঠামোর জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেদনে সরকারকে আইএএস নিয়োগ সংক্রান্ত চন্দ্রমৌলি কমিটির রিপোর্ট অধ্যয়ন করে দ্রুত বাস্তবায়নের পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে আইএএস পদে ঘাটতির পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, প্রতি বছর ইউপিএসসির মাধ্যমে নিয়োগের সংখ্যা প্রয়োজনের তুলনায় কম। দ্বিতীয়ত, অনেক অফিসার অবসর নিচ্ছেন বা অন্য কারণে পদ ছাড়ছেন, কিন্তু তাদের জায়গায় পর্যাপ্ত প্রতিস্থাপন হচ্ছে না। একজন প্রাক্তন আইএএস অফিসার বলেন, দেশের জনসংখ্যা ও প্রশাসনিক চাহিদা বাড়ছে, কিন্তু নিয়োগ প্রক্রিয়া সেই গতিতে এগোচ্ছে না। প্রতিবেদন অনুযায়ী বর্তমানে আইএএস অফিসারদের অনুমোদিত সংখ্যা প্রায় ৭,০০০, কিন্তু এই মুহূর্তে কর্মরত অফিসারের সংখ্যা ৫,৬৩৪-এর মতো। ফলে বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রীয় প্রশাসনে গুরুত্বপূর্ণ পদ খালি পড়ে আছে। পরবর্তী খবরটি হল, ৩৮টি টানেল, ৯২৭টি পুলের উপর দিয়ে ছুটবে বন্দে ভারত, দিনক্ষণ জানালেন মন্ত্রী। একের পর এক রেকর্ড পার করছে বন্দে ভারত এক্সপ্রেস। এবার আরও এক ইতিহাসের অপেক্ষায় বন্দে ভারত। কাটরা থেকে কাশ্মীর প্রথমবার ছুটবে বন্দে ভারত। আগামী ১৯ এপ্রিল থেকে ট্রেন চলাচল শুরু হবে। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং টুইটার অ্যাকাউন্টে এই তথ্য দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ট্রেনের সূচনা করবেন। জম্মু কাটরা শ্রীনগর বন্দে ভারত এক্সপ্রেস প্রাথমিকভাবে কাটরা স্টেশন থেকে চালানো হচ্ছে। ২৭২ কিলোমিটার দীর্ঘ উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল প্রকল্পের কাজ শেষ হওয়ার পর চালু হচ্ছে এই ট্রেন। এই রেল প্রকল্পের মাঝে পড়বে ৩৮টি টানেল, ৯২৭টি সেতু। কাশ্মীরের সঙ্গে সংযোগকারী এই রেল প্রকল্প ১৯৯৭ সালে শুরু হয়েছিল, কিন্তু আবহাওয়া সহ অনেক চ্যালেঞ্জ ছিল, ফলে বেশ কয়েকবার স্থগিত হয়ে গিয়েছিল সেই প্রকল্প। রেল সংযোগ প্রকল্পে ৯২৭টি সেতু অন্তর্ভুক্ত হয়েছে, যার মোট দৈর্ঘ্য ১৩ কিলোমিটার। এর মধ্যে রয়েছে চেনাব সেতু, যার মোট দৈর্ঘ্য ১৩১৫ মিটার এবং একটি আর্চ স্প্যান ৪৬৭ মিটার। নদীর উপরে ৩৫৯ মিটার লম্বা সেতু রয়েছে।
কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 19 এপ্রিল উধমপুরে পৌঁছবেন। বিশ্বের সর্বোচ্চ রেল সেতুটি পরিদর্শন করার পর উদ্বোধন করবেন তিনি। রেল সংযোগ প্রকল্পটি সম্পন্ন হয়েছে গত মাসেই। ট্রেনটি পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে। এই ট্রেন চালু হলে জম্মু ও শ্রীনগরের মধ্যে ভ্রমণের সময় উল্লেখযোগ্যভাবে কমবে। পরবর্তী খবরটি হল, মহাভূমিকম্পে মারা যেতে পারেন 3 লক্ষ মানুষ, জানালো জাপান সরকার। মায়ানমারের ভূমিকম্পের ভয়াবহতা দেখে আঁতকে উঠেছে বিশ্ব। এরই মাঝে ভূমিকম্পের দেশ জাপানে মহা আশঙ্কার খবর। বিশেষজ্ঞদের নিয়ে গড়া কমিটির রিপোর্ট দেখে জাপান সরকার জানালো, তাদের দেশে মহাভূমিকম্প হলে দেশের 2,98,000 মারা যাবে। এর আগে ভূমিকম্প নিয়ে তৈরি হওয়া বিশেষ বিশেষজ্ঞ প্যানেল জাপানের সরকারের কাছে জানিয়েছিল, খুব শীঘ্রই জাপানে এমন এক বড় মাপের ভূমিকম্প রিখটার স্কেলে 9 মাত্রার বেশি দেহে আসবে। সেই ভূমিকম্পের প্রভাবে জাপানে বড় মাপের সুনামিও হবে। ভূমিকম্প নিয়ে বিভিন্ন বিষয়ের উপর দীর্ঘ গবেষণার পর জাপানের বিশেষজ্ঞ কমিটির সিদ্ধান্তে এসেছে যে তাদের দেশে মহা ভূমিকম্প খুব শীঘ্রই আসবে, আর তার মোকাবিলা করতে জাপান সরকার উঠে পড়ে লেগেছে। সবার আগে জাপান সরকার ক্ষতি দেখছে, মহা ভূমিকম্প হলে ঠিক কোথায় কোথায় কতটা ক্ষতি হতে পারে। ভূমিকম্পের উদ্ধার কাজের জন্য দেশ জুড়ে বিশেষ দল গঠন করছে সরকার। গত বছর অক্টোবর থেকে জাপানে মহাভূমিকম্পের আশঙ্কা করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, রাজ্যের দ্বিতীয় রোপওয়ের শিলান্যাস বিশ্বনাথে, জনগণকে দেওয়া প্রতিশ্রুতি আমরা পূরণ করি বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সোমবার রাজ্যের দ্বিতীয় রোপওয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, যা বিশ্বনাথ ঘাটকে উমাতুমুনি নদীদ্বীপের সঙ্গে সংযুক্ত করবে এবং জেলায় একটি স্বয়ংক্রিয় ড্রাইভিং টেস্টিং স্টেশনের উদ্বোধন করলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে সরকার রোপওয়ে প্রকল্পের জন্য 60 কোটি টাকা বরাদ্দ করেছে, যা 18 মাসের মধ্যে সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। আগামী 1.5 বছরের মধ্যে বিশ্বনাথের মানুষ গুয়াহাটির পরে রাজ্যের দ্বিতীয় রোপওয়ে পাবেন। রোপওয়েটি চালু হয়ে গেলে বিশ্বনাথ ঘাট এবং উমাতুমুনি নদীদ্বীপের মধ্যে যাত্রীদের প্রায় 3 মিনিটের মধ্যে একমুখী সহজ পরিবহন করবে, যাতে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং এই অঞ্চলে পর্যটনকে উৎসাহিত করবে। রোপওয়ের ভিত্তিপ্রস্তর স্থাপনের আগে ডক্টর শর্মা একটি অত্যাধুনিক স্বয়ংক্রিয় ড্রাইভিং টেস্টিং স্টেশনের উদ্বোধন করেন। 17 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সুবিধাটি জেলা এবং এর আশেপাশে চলাচলকারী বাস এবং ট্রাকের ফিটনেস পরীক্ষার জন্য ডিজাইন করা হয়েছে এবং সেই অনুযায়ী ফিটনেস সার্টিফিকেট জারি করা হবে। স্টেশনের তাৎপর্য তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, সড়ক দুর্ঘটনা হ্রাসে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিটি বাণিজ্যিক যানবাহনকে 8 বছরের মধ্যে দুইবার ফিটনেস পরীক্ষা করতে হবে, যেখানে ব্যক্তিগত যানবাহনকে প্রতি 15 বছরে একবার ফিটনেস পরীক্ষা করতে হবে। এই স্টেশনটি এই পরীক্ষাগুলিকে সহজতর করবে এবং সার্টিফিকেশনের বিবরণ সরকারের বাহন পোর্টালের মাধ্যমে অ্যাক্সেসযোগ্য হবে বলে ব্যাখ্যা করেন মুখ্যমন্ত্রী।
স্টেশনটিতে প্রতিদিন 300টি যানবাহন পরীক্ষা করার ক্ষমতা রয়েছে। এছাড়াও এটি স্থানীয় যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির লক্ষ্যে মৌলিক হিন্দি এবং ইংরেজি ভাষার কোর্স সহ যাবতীয় দক্ষতা প্রশিক্ষণ প্রদান করবে। এই উদ্যোগটি আমাদের তরুণদের রাজ্যের বাইরে কর্মসংস্থান নিশ্চিত করতে এবং উন্নত জীবিকা অর্জনে সহায়তা করবে বলেও জানান তিনি। এদিকে এক জনসভায় ভাষণ দেওয়ার সময় মুখ্যমন্ত্রী বিশ্বনাথে একটি মেডিকেল কলেজ এবং আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ একটি পূর্ণাঙ্গ ক্রীড়া স্টেডিয়াম প্রতিষ্ঠার পরিকল্পনা ঘোষণা করেন। তিনি যুব সমাজের দক্ষতা বৃদ্ধির জন্য জেলায় একটি বিএসসি নার্সিং কলেজ প্রতিষ্ঠার প্রস্তাব করেন এবং এই অঞ্চলে একটি জিএনএম স্কুল এবং একটি প্যারামেডিক্যাল ইনস্টিটিউট নির্মাণের আশা প্রকাশ করেন। তিনি বলেন, আমাদের সরকার প্রতিশ্রুতি রক্ষা করতে পিছপা হয় না, আমরা আমাদের প্রতিশ্রুতি পূরণ করি এবং ভবিষ্যতেও তা অব্যাহত রাখব। তিনি জোর দিয়ে বলেন, আমি হয় আমার প্রতিশ্রুতি পূরণ করব, নয়তো প্রাণপণ চেষ্টা করব। তিনি সভায় উপস্থিত জনসাধারণকে আরও জানান যে গহপুরে বহু প্রতীক্ষিত কনকলতা বিশ্ববিদ্যালয়ের নির্মাণ আগামী 3 মাসের মধ্যে শুরু হবে। যখন এই প্রকল্প 12,000 কোটি টাকার গহপুর নুমলীগড় জলের নিচে টানেল রোপওয়ে কনকলতা বিশ্ববিদ্যালয় অথবা মেডিকেল কলেজ বাস্তবায়িত হবে, তখন বিশ্বনাথ একটি প্রধান আকর্ষণ হয়ে উঠবে, উল্লেখ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অন্যদিকে বিশ্বনাথ জেলায় এক অনুষ্ঠানে অংশগ্রহণ করার পরে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করতে গিয়ে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, বিজেপি সরকার গঠিত হয়েছে দিলওয়ার হোসেনের মতো লোকদের প্রতিহত করার জন্য। তার সরকার এর জন্য নির্দিষ্ট পরিকাঠামোর অধীনে ব্যবস্থা গ্রহণ করবে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মাহবুবুল হক এবং দিলওয়ার হোসেন মজুমদারের প্রসঙ্গ নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান যে অ্যাপেক্স ব্যাংক একটি সরকারি প্রতিষ্ঠান এবং এটা কোনো নির্দিষ্ট ব্যক্তির নির্দেশে চলে না। দিলওয়ার দুর্নীতি সংগঠিত হওয়ার দাবি করলেই সেখানে দুর্নীতি হয়েছে সেটা বোঝায় না। তিনি এও বলেন, ব্যাংকটির নতুন এটিএম স্থাপন এবং আধুনিক প্রযুক্তিতে এগিয়ে যাওয়ার বিষয়গুলিতে দিলওয়ার হোসেন ও তার সমর্থকরা গুরুত্ব দেয়নি। মুখ্যমন্ত্রী জানান যে আসামের একাংশ তথাকথিত মানুষ দিলওয়ার হোসেনরা যা বলেন সেটাই বিশ্বাস করার প্রবণতা রয়েছে, কিন্তু তথ্য প্রমাণ অন্য কথা বলছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।